এই রহিমা, এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে গরমে একদম অসহ্য হয়ে গেছি। এই যে বিফটা কালা ভুনা করো, নাও তাড়াতাড়ি। বিফ বুঝো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিফটা কালা ভুনা করবা, ভালো মতো পেঁয়াজটা বেরেস্তা করবা যেন, আর সর্ষের তেল দেবা অবশ্যই, ঠিক আছে? মশলা ওইখানেই আছে, দেখো ওইখানে লেখা আছে, সব পটের উপরে লেখা আছে কোনটায় কোন মশলা আছে, সেটা দেখে ভালো মতো বিফটা কালা ভুনা করবা। পেঁয়াজটা বেরেস্তা করবা একদম ঝরঝরে করে যেন হয়, গেস্ট আসবে যেন বুঝে বলতে পারে যেন নতুন একজন আসছো তুমি, যেন সেরা রাঁধুনি, ঠিক আছে? ভালো মতো রান্না করো, ভালো মতো রান্না করতে পারলে তোমার জন্য পুরস্কার আছে, ঠিক আছে? আর তুমি কথা বলো না কেন? হ্যাঁ, এই রহিমা, কথা বলিস না কেন তুই? কথা বলিস না, আমার কথা তুই বোঝো না? কথা বলো না কেন? কথা বলো। আমি তো কথা বলতে নিষেধ করি না, আমি বলছি আমার সাথে কথা বলো। তুমি কেন কথা বলো না কেন? হোয়াই? বিফটা রান্না হয়ে গেলে আমাকে ডাকবা, ঠিক আছে? নক করবা, আমার দরজায় টোকা দিবা, তারপর আমি এসে বলবো কি করতে হবে। ঠিক আছে আফা, ম্যাডাম, বলাম মানে আপনারে মুই বলাম মানে, বলাম দিই মানে। আপনি যান, মুই রাঁধতে টাইন্দে আবার আমার বলাম মানে, আপনি আবার কি রানবেন, এবার কই দিয়েন মোরে। মুই এবার হেরে বলবো। মুই একালে চুল, আপনি যে অর্ডার দিয়েছেন, এটা পড়তে মন চায় না। এরকম করে রান্না হইবে না, একটা চুল টুল তো সব ঢাকাই আছে, পড়বে না চুল টুল। ঠিক আছে ম্যাডাম? আচ্ছা, আপনি যান, আপনি যাইয়া হুইয়ে থাকেন, মুই এখানে এই করি। এই গরমের মধ্যে কেমন চাই, কি লেগে কামটা লইলে মুই এক মাস করমু, 2-3 দিন করি দেখবো। যদি এত একালে ই থায়, শর্ত থায়, মুই কিটা এত শর্ত মানতে পারবো না মুই। একালে সারাদিন ওর একালে দরজা ই করিয়ে টাক দিয়ে এবার একালে দুয়ার খোলান লাগবে। মেজাজটাই যে মোর খারাপ হইয়ে। তোর তোরই কি কাম লইলাম, তার সাথে আফাই ভালো আনলে থাক, 2-3 দিন দেহি, যদি ডেলি ডেলি যদি এটা ওটা রানতে কয় হলে যে যামু কি আবার একটা ডগ যত দেখ মা, আজকে দেখ সিসি ক্যামেরা কম বল লাগাই নিয়ে আছে, সিসি ক্যামেরা কম মিথ্যে কথা কইছে নাকি দেখ মা, না একদিন পরীক্ষা করি দেখুন সিসি ক্যামেরা আছে না না আছে। মুই কইলাম কি একটু আজকে তাড়াতাড়ি বাসা যাম, এবার এখন আবার সারাদিন রাঁধছি টাঁধছি, এখন আবার হ্যাঁ গেস্ট আসবে লাগছে। মুই একালে মূর্খ, মুই একালে কিছু বুঝি না। গেস্ট জানি না, বিফ জানি না, বিফ তো এসে যাইয়া গরু, কে মুই জানি না। আবার হনে টনে নি না, দুয়ার আটকাই রইছে, হনবে কেমন তোরা? হনে হনে হনলে যদি বাদ দিয়ে দেয় দে, মোর আর এত ভালো লাগে না। আসলে আগের বাসায় আফাই ভালো ভালো, কোনো ই নেই। আর সারাদিন রানতাম বাড়তাম খাইতাম, আফার লাগে মনের দুঃখ কথা কওন যাইতে, সব দুঃখের কথা কওন যাইতে। আসলে আর এই নিয়ে একালে উনি একালে ম্যাডাম ম্যাডাম ঠেহে, মানে একালে ম্যাডাম বলা লাগবে। ম্যাডাম আর কি করবো, থাকমু না থাকমু না, মুগো ঘরের যে আছে হেগো তো কাম কাজ করে না ঠিক মতো। হেগো যদি কাম কাজ ঠিক মতো করতে তাহলে মুই আফার বাসায় কামটাই করতাম, তাহলে এখানে আইতাম না। তাই একদিন কামে গেলে তে 3 দিন থাই চিত্তরাইয়ে ঘুমাইয়ে। বলদা বেটা জানি কমলে। আজকে আবার কারা আইবে গেস্ট এ বাসা কেডা জানে। হ্যাঁ তো বেটারা আইলে তো হ্যাঁ ধারে কাছেও যাওয়া যাইবে না। এই একটুখানি একটা এই ওষা, এই ওষার মধ্যেই মোর বই থা লাগে সারাদিন। ওদিক ওদিক যাওয়া যায় না। আগের আফার বাসাতে এসি রুমে যাইয়া একটু শুয়ে টুয়ে থাকান গেছে, হ্যাঁ বই থাকান গেছে। আফায় বই থাকলে আফায় আফায় ভালো আছিল, বেমার ভালো আছিল, আসলে ভুলই করছি মনে হয় মুই। থাক দেহি, এরপর দুই একদিন দেহি, এরপরে যাক করার কোনো। বেশি তেরি বেরি করলে থাকমুই না। মেজাজটা যা লাগে, ভুলই করছি, হায় হায়। থাক, একদিন হবে আইছি, এখন একালে ভুল করছি, ভুল করছি কইয়া মুইও একালে কেমন তারা মানুষ জানি, মোর আর ধৈর্য নাই।